পিতাজি, আমাদের তিনজনকে একসঙ্গে ডাকার কারণ জানতে পারি? হ্যাঁ, তোমাদের তিনজনকে এখানে একসঙ্গে ডাকার একটাই কারণ, আর তা হলো আজ রাতে আমার স্বপ্নে দেবদূত এসেছিল। সে বলেছে আমাদের রাজ্যকে বাঁচাতে অগ্নি পাহাড়ের জাদুকরী তলোয়ার প্রয়োজন।
মহারাজ, সেই জাদুর তলোয়ার, সেটা তো জোগাড় করা অনেক কঠিন কাজ। সেই দুষ্প্রাপ্য জাদুর তলোয়ার এখনই কেন প্রয়োজন?
কারণ বিপদ আসছে। অন্ধকার জাদুকর মর্গাল আমাদের রাজ্যের দিকে ধেয়ে আসছে। তার হাত থেকে রাজ্যকে রক্ষা করতে সেই জাদুর তরোয়াল একমাত্র হাতিয়ার। পিতাজি, আমি এই রাজ্যের বীরদের তালিকার শীর্ষে। আপনি আমাকে সেখানেই পাঠান, আমি সেই জাদুর তলোয়ার খুঁজে আনব।
না দাদা, শুধু সাহস আর শক্তি থাকলেই সবকিছু হয় না, বুদ্ধির প্রয়োজন সবার আগে। আমি এই রাজ্যের বিচক্ষণতার তালিকায় শীর্ষে। পিতাজি, আপনি আমাকে সেখানে পাঠান, আমি আমার জ্ঞান দ্বারা সেই তলোয়ার খুঁজে আনব।
দাদা, তোমরা তর্ক করো না। আমরা চাইলে তিনজনে একসঙ্গে সেই তলোয়ার খুঁজে আনতে পারি।
কিন্তু মহারাজ, তিন রাজকুমার একসঙ্গে গেলে তাদের মধ্যে ঝগড়া হতে পারে। আমার মনে হয় তিনজনের আলাদা আলাদা যাওয়া উচিত।
হ্যাঁ, প্রত্যেকে আলাদা পথে যাবে। যে তলোয়ার নিয়ে ফিরে আসবে সিংহাসন হবে তার। শক্তি দিয়েই সেই তলোয়ার খুঁজে আনবো আমি। আমার সামনে যতই বাধা আসুক না কেন, সব বাধা ভেঙে ফেলবো।
শক্তি নয়, এবার বুদ্ধির জয় হবে।
দাদা, এই তলোয়ার কি সবার লোভ মেটানোর জন্য নাকি রাজ্যকে রক্ষা করার জন্য?
যে সত্য বুঝবে সেই তলোয়ারের যোগ্য হবে। এবার যাও, এটা তোমাদের কঠিন পরীক্ষা।
তোর এত বড় সাহস, তুই আমার সীমানায় ঢুকে পড়েছিস! আজ তোর মরণ নিশ্চিত।
আমি রাজপুত্র বীর অরিন্দম। বাঁচতে চাইলে আমার সামনে থেকে সরে দাঁড়াও। আমাকে জাদু তলোয়ার নিতে সবার আগে পৌঁছতে হবে।
<laughs> আমাকে ভয় দেখাচ্ছিস? তুই একটা সামান্য মানব হয়ে আমার সঙ্গে যুদ্ধ করবি? তুই যদি এতই সাহসী হয়ে থাকিস তাহলে আয়।
হ্যাঁ, আমি তোমাকে হারিয়ে তবেই এখান থেকে যাব।
রাজকুমার, তোমার শক্তি সাহস আমাকে হারাতে পারে, কিন্তু মনে রেখো, তুমি এই শক্তি সাহস দিয়ে সেই জাদুর তলোয়ার কখনোই হাতে পাবে না।
তোমার মতো শক্তিহীন দানবের কথায় আমি কিছুই মনে করি না। আমার নিজের শক্তির ওপর আমার পুরো বিশ্বাস আছে। আমি আমার শক্তি দিয়ে সেই তলোয়ার নিয়ে যাব। তাছাড়া তুমি আমার শক্তির কাছে হেরেছ, এবার তুমি আমাকে সেই পাহাড়ের গুহার কাছে নিয়ে যাবে।
ঠিক আছে, নিয়ে যাব। এবার আমাকে ছেড়ে দাও।
এই যে ভাই, আমাকে একটু জল দাও।
জল পাবে, কিন্তু দাম দিতে হবে।
আমি রাজপুত্র, আর তুমি রাজপুত্রের কাছে দাম চাইছ?
মরুভূমিতে রাজপাট চলে না, চলে টাকার জোর। টাকা দাও আর জল নাও।
টাকা না থাকলেও বুদ্ধি আছে। তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, উত্তর দিতে পারলে জল দিতে হবে না, আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমাকে জল পান করাতে হবে।
কি ধাঁধা? ঠিক আছে ঠিক আছে, জিজ্ঞেস করো। কি ধাঁধা জিজ্ঞেস করতে চাও? আমি তোমার শর্তে রাজি।
তাহলে বলো, কোন জিনিস ভাগ করলে কমে না বরং বাড়ে?
এ কি, উত্তর কি? না, আমি তোমার ধাঁধার উত্তর বলতে পারলাম না, তুমি বলো।
এর উত্তর ভালোবাসা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, কিন্তু এটা তো আমি আগে ভাবিনি। এই নাও নাও, জল পান করো। আচ্ছা রাজকুমার, তুমি তো অনেক বুদ্ধিমান, তা তুমি এই মরুপথ পাড়ি দিয়ে কোথায় যাবে?
আমি কুঞ্জ নদীর ওপারে অগ্নি পাহাড়ের গুহায় যাওয়ার জন্য রওনা হয়েছি।
বলো কি? ওখানে যেতে হলে তো তোমাকে ওই কুঞ্জ নদী পার হতে হবে, আর তুমি এমনি এমনি তো ওই নদী পার হতে পারবে না। তোমাকে কোনো না কোনো জাদুর শক্তির সাহায্য নিতেই হবে। হুম,
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি আমার বুদ্ধিমত্তা দিয়ে যে কোনোভাবেই নদীটা পার করবই।
বেশ, তাহলে আর দেরি করছো কেন? এখনই এগিয়ে যাও।
এই যে বাবা, কোথায় যাও গো?
এই তো দিদিমা, আমি সামনের কুঞ্জ নদীর ওপারে অগ্নি পাহাড়ে যাচ্ছি। কিন্তু আপনি এখানে কেন?
আমি পথ হারিয়ে এখানেই বসে আছি। তাছাড়া হেঁটে যাওয়ার মতন শক্তিও আমার শরীরে আর নেই। তুমি কি আমায় একটু সাহায্য করবে?
নিশ্চয়ই দিদিমা, এবার বলুন আমাকে কোথায় যেতে হবে?
ওই যে পাহাড়, সেই পাহাড়ের পাদদেশে, ওইখানেই আমার গ্রাম।
ঠিক আছে, আমি আপনাকে সেখানে নিয়ে যাচ্ছি।
এই যে বাবা, দাঁড়াও দাঁড়াও, আমাকে এইখানেই নামিয়ে দাও।
কেন, কি হয়েছে? এখনো তো আমি আপনার গ্রামে পৌঁছাইনি।
তুমি আমাকে নিচে রাখো, তারপর আমি সব বলছি।
এবার বলুন, আপনি আপনার গ্রামে না যেতেই আমাকে এখানে দাঁড় করালেন কেন?
তুমি জানো তো আমি কে?
না, জানি না, আর জানার দরকারও মনে করি না। আপনি সাহায্য চাইছেন, এটাই যথেষ্ট। এ কি, আপনি মানুষ নন?
না, আমি কোনো মানুষ না, আমি একজন স্বর্গীয় পরী। তোমাকে পরীক্ষা করার জন্য বুড়ি সেজেছিলাম। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
তাহলে আপনি কি আমার একটি উপকার করবেন?
হ্যাঁ, বলো, তোমার কি উপকার করতে হবে?
আপনি কি আমাকে অগ্নি পাহাড় পর্যন্ত পৌঁছে দিতে পারবেন?
হ্যাঁ, আমি তোমাকে অগ্নি পাহাড়ের গুহা পর্যন্ত পৌঁছে দিতে পারবো, কিন্তু আমি ভিতরে প্রবেশ করতে পারবো না।
ঠিক আছে, আপনি আমাকে সেই গুহা পর্যন্ত পৌঁছে দিন।
ঠিক আছে, আমার হাতটা ধরো।
এ কি, আমরা তিনজনেই একই সঙ্গে এই জায়গায় উপস্থিত হলাম?
আমার মনে হয় আমাদের তিনজনের একসঙ্গে আসাটা আমাদের নিয়তির লেখা।
তাহলে চলো, এবার তিনজনে একসঙ্গে গুহার মধ্যে প্রবেশ করি।
দাঁড়াও, গুহার মধ্যে প্রবেশ করতে হলে এক এক করে প্রশ্নের উত্তর দাও। কেন তোমরা এখানে এসেছো?
শক্তির জন্য আমি এই জাদুকরী তলোয়ার নিয়ে গেলে তবেই রাজ্যের রাজা হতে পারবো আর রাজ্যকে শক্তিশালী করব।
জ্ঞানের জন্য আমি এই জাদুকরী তলোয়ার নিয়ে গেলে তবেই রাজ্যের রাজা হতে পারব আর পুরো রাজ্যকে জ্ঞান দ্বারা পরিপূর্ণ করে তুলব।
রাজ্যকে রক্ষার জন্য এই জাদুকরী তরোয়াল নিয়ে গেলে তবেই আমাদের রাজ্যকে রক্ষা করতে পারবো, নয়তো জাদুকর মরগাল আমাদের রাজ্যে বিনাশ ডেকে আনবে।
<laughs> তোমাদের মধ্যে কেবল একজনই সত্য উত্তর দিয়েছে। তবে আমি তোমাদের তিনজনকেই ভেতরে প্রবেশ করতে দিচ্ছি, কিন্তু সেখানকার পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারবে সেই একমাত্র জাদুর তলোয়ার পাবে। যাও, ভেতরে যাও।
ওই তো ওই তো জাদুকরী তলোয়ার, কিন্তু ওই তলোয়ার এখন কি করে হাতে পাবো?
সাবধান দাদা, দেয়ালে ধাঁধা রয়েছে, আমাদেরকে এই ধাঁধার সমাধান করতে হবে।
হ্যাঁ, শুধু তাই নয়, নিচে অনেক মানুষের কঙ্কাল পড়ে আছে। নিশ্চয়ই এরাও এই তলোয়ার নিতে এসে প্রাণ হারিয়েছে।
যাই থাকুক, আমি এসবের পরোয়া করি না। হে জাদুকরী তলোয়ার, তুমি শক্তিশালী, তাই এই সাহসী যোদ্ধার কাছে এসে ধরা দাও। আমি একমাত্র তোমার যোগ্য।
না, জ্ঞানই আসল। নিশ্চয়ই তুমি জ্ঞানের আলো গায়ে মেখে আছো, তাই এই জ্ঞানীর হাতে ধরা দাও।
হে জাদুর তলোয়ার, তুমি কারও নও, তুমি সবার। আমার রাজ্যের সবার সুরক্ষা দিতে তুমি বন্ধু হয়ে এসো।
এ কি জাদুকরী তলোয়ার আমাদের মতো শক্তিশালী আর বুদ্ধিমানকে রেখে আমাদের দুর্বল ছোট ভাইটাকে পছন্দ করলো?
এই জাদুকরী তলোয়ার কারো একার নয়। যারা সবার কথা ভাবে এই জাদুকরী তলোয়ার শুধু তার। ছোট রাজকুমার আবারও পরীক্ষায় পাশ করেছে, তাই একমাত্র সেই এই তলোয়ারের যোগ্য।
দাদা, তোমরা মন খারাপ করো না। রাজসিংহাসনের প্রতি আমার কোনো লোভ নেই। আমি চাই শুধু রাজ্যে সবাই ওই জাদুকর মরগালের হাত থেকে সুরক্ষিত থাকুক। এই তলোয়ার শুধু আমার নয়, সবার।
আজ বুঝলাম সব শক্তির চেয়ে ভালোবাসার শক্তি অনেক বেশি, আর সেই শক্তিতে তুই সবার উপরে।
হ্যাঁ, শুধু তাই নয়, শক্তি আর বুদ্ধি দিয়ে কখনো জয়ী হওয়া যায় না, তার সাথে দরকার নিঃস্বার্থ ভালোবাসা।
এ কি, জাদুকরী তলোয়ার তো সবার হয়ে গেছে।
হ্যাঁ, এই জাদুকরী তলোয়ার সবার। যাও, এবার গিয়ে সবাই মিলে রাজ্যকে, এ রাজ্যের মানুষকে রক্ষা করো।
হ্যাঁ দাদা, এবার চলো সবাই।
আমার সন্তানেরা, তোমরা ফিরেছ। তোমাদের সবাইকে একসঙ্গে দেখে আমার গর্ব হচ্ছে।
কিন্তু মহারাজ, জাদুকরী তলোয়ার তো তিনজনের হাতেই রয়েছে, এবার কাকে রাজসিংহাসনে বসাবেন?
হ্যাঁ মহামন্ত্রী, আমরা শিখেছি শক্তি একা যথেষ্ট নয়।
জ্ঞানও একা যথেষ্ট নয়।
সত্যিকারের শক্তি ঐক্য।
মহামন্ত্রী, তাহলে সিংহাসন তিনজনেরই। এই রাজ্যের প্রজারা পাবে তিনটে রাজা। তিন রাজপুত্রের নেতৃত্বে এই রাজ্য চলবে।
না, এই রাজ্য কারো না, এই রাজ্য শুধু আমার। এই রাজ্যকে আমি অন্ধকার রাজ্যে পরিণত করব। এখানে শুধু আমার রাজত্ব চলবে, আর কারো নয়। এই রাজ্যের রাজা হবে জাদুকর মর্গাল।
না জাদুকর মর্গাল, সে সুযোগ তুই পাবি না, কারণ তোকে ধ্বংস করার হাতিয়ার আমাদের হাতে।
জাদুকর মাগাল, তোকে আমার হাতে ধ্বংস হতে হবে।
দাদা, এই জাদুকরকে হারাতে হলে আমাদের তিনজনকে এক হতে হবে, তবে এই জাদুকরকে আমরা হারাতে পারবো।
তোরা কেউ আমার কিছুই করতে পারবি না, কিছুই করতে পারবি না।
<laughs> পেরেছ, তোমরা পেরেছ, তোমরা সবাই মিলে ওই জাদুকরকে হারাতে পেরেছ। আমি সত্যিই তোমাদেরকে আমার সন্তান হিসেবে পেয়ে আমি গর্বিত। যাও, এবার তিনজন মিলে পুরো রাজ্য নতুন করে সাজাও, যাতে পুরো রাজ্যের সবাই তোমাদের চিরদিন মনে রাখতে পারে।